গল্প শোনাবো এক অত্যাচারী শাসকের, তার উত্থান এবং পতনের।
জমিদার রামরতন ব্যানার্জি সর্বপ্রথম আঠারো উননব্বই সালে প্রায় ষাট বিঘা জমির উপরে এই জমিদার বাড়িটির বানানোর কাজ প্রথমে শুরু করেন। কিন্তু সম্পূর্ণ কাজটি শেষ হওয়ার আগেই সেই বছরেই তিনি মারা যান এবং তার ছেলে প্রতাপচন্দ্র ব্যানার্জি এর বাকি কাজটি কমপ্লিট করেন এবং তার পিছনে নতুন আরেকটি বিল্ডিংয়ের সম্প্রসারণ করে সেখানেই তিনি নিজে বসবাস করা শুরু করে দেন। তারপরেই একটা সময় প্রতাপচন্দ্র ব্যানার্জির ছেলে জগদীশচন্দ্র ব্যানার্জি ওই এলাকার একজন বিরাট জমিদার হয়ে ওঠেন। ওই সময় জগদীশচন্দ্র ব্যানার্জি খুবই বিখ্যাত একজন ব্যক্তি ছিলেন। দিল্লিতে তিনি টানা দুইবারের মতো কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছিলেন।
প্রজাদের প্রার্থনার সুবিধার্থে তখন তিনি বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ করা ও অনেক রকমের পুকুর খননের কাজ করেছিলেন।
সবকিছুই ভালোই চলছিল, কিন্তু এত কিছুর আড়ালেও তিনি ছিলেন একজন কঠোর অত্যাচারী।
তার প্রজারা যদি সঠিক সময় মতো কেউ খাজনা না দিতে পারত, তাহলে তাদেরকে কখনো ডেকে মাথা ন্যাড়া করে দিতেন, কখনো প্রচুর মারধর করতেন, আবার এমনকি প্রজাদের ঘরবাড়িতেও আগুন জ্বালিয়ে দিতেন। এক পর্যায়ে এই অত্যাচারের মাত্রা বাড়তেই থাকে এবং শুরু হয়ে যায় ক্ষমতার অপব্যবহার।
প্রায় দেড়শো বছরের পুরনো জমিদার বাড়ির অবস্থা বর্তমানে কিরকম হতে পারে আসুন দেখি।
অবশেষে এই অত্যাচারী শাসকের পতন হয় উনিশশো সাতচল্লিশ সালে, যখন ভারত উপমহাদেশ বিভক্ত হয়ে গিয়েছিল। তখন জগদীশচন্দ্র ব্যানার্জি তার পরিবার নিয়ে কলকাতায় পাড়ি জমান এবং তার জমিদার বাড়িটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। তারপর উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন সরকার এটাকে হাসপাতালে রূপান্তরিত করেন। উনিশশো ছেষট্টি সালে এখানে স্কুল ও কলেজের কাজ চলমান ছিল এবং সর্বশেষে উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই জমিদার বাড়িটির দায়িত্ব গ্রহণ করেন এবং এটিকে একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করেন। রাজধানী ঢাকা থেকে মাত্র এক ঘন্টার দূরত্ব রূপগঞ্জে অবস্থিত এই জমিদার বাড়িটি। বর্তমানে এটিকে মুড়াপাড়া সরকারি কলেজ হিসেবেই চিনেন এলাকার লোকজন।